হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর দেখুন, অনেক দিন থেকে কিন্তু আমাদের চ্যানেলে ফটো এডিটিং নিয়ে কোনো ধরনের ভিডিও আপলোড করা হয়নি। যে Ai দিয়ে কীভাবে ফটো এডিটিং করবেন সে নিয়ে কিন্তু অনেক দিন থেকে আমাদের চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয়নি। দেখছি Ai দিয়ে কীভাবে ফটো এডিটিং করবেন, ঠিক এরকম ফটো কীভাবে তৈরি করবেন আপনার নিজের ফটো ব্যবহার করে। তো এরকমই একটা ভিডিও বানাতে চাচ্ছি আজ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটু লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।
তো এর জন্য কী করবেন, এর জন্য চলে আসবেন মোবাইলে ক্রোম ব্রাউজারে।
ক্রোম
ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখবেন Chat Gpt. Chat Gpt লেখার পর এখানে প্রথম সাইডটাতে ক্লিক করবেন। প্রথম সাইডটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ট্রাই জিপিটি। তো এই ট্রাই জিপিটিতে ক্লিক করবেন। তারপর উপরে পেয়ে যাবেন লগ ইন। তো এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। তো এখান থেকে আপনি আপনার জিমেল সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে নাম দিয়ে দেবেন, ফোন নাম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি Akash Gope. তারপর এখানে ডেট অফ বার্থ।
তারপর নিচে পেয়ে যাবেন প্লাস চিহ্ন, প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখানে ফটো লাইব্রেরি এটাতে ক্লিক ডান করার পর এখানে নিচে লিখবেন যে আপনি ফটোটা আপনি কী ধরনের ফটো তৈরি করতে চাইছেন। তো আমি এখান থেকে লিখে দেবো Ai cartoon image করবেন। তো দেখুন, আমি Ai cartoon image লিখেছিলাম, তো আমার ফটোটা কিন্তু এরকম একটা ফটো থেকে এরকম একটা ফটো চলে এসেছে। তো এখানে আপনি যেরকম টাইপ করবেন সেরকমই কিন্তু আপনার ফটোটা সেরকমভাবে চলে আসবে। তো এবার এটা ডাউনলোড কীভাবে করবেন, ফটোর উপরে চিপে ধরে রাখবেন। তারপর এখানে পেয়ে যাবেন ডাউনলোড ইমেজ, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন, আমার ফটো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। Ai দিয়ে আপনি এরকমই কিন্তু ফটো ক্রিয়েট করতে পারবেন আপনার নিজের ফটো। তো এই ছিল ভিডিও। ভিডিওটি একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।